আলুর ক্ষেতে তাণ্ডব চালালো দলমার দামাল দল। বিঘের পর বিঘে আলুর জমির দফারফা। আলুর ক্ষেতে দফারফা করল দলমার দামাল দল। শনিবার রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বনবিভাগের খিরাইবনি, মোবারকপুর, বেলিয়া এলাকায় কৃষকদের আলুর জমির দফারফা করল পনেরোটি হাতির দল। আলুর ক্ষতিতে মাথায় হাত কৃষকদের। কুয়াশার কারণে হাতির নিয়ন্ত্রণ করতে সমস্যার কারণে ক্ষতিটা একটু বেশি হয়েছে বলে দাবি বন বিভাগের। এদিকে আলুর ক্ষেতে যে ক্ষতি হয়েছে সেই সঠিক ক্ষতিপূরণের আশায় এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকরা। গত পাঁচ মাস ধরে বাঁকুড়া জেলার উত্তর বন বিভাগে ছিল প্রায় সত্তরটি হাতির দল। এবার উত্তর বন বিভাগ থেকে পশ্চিম মেদিনীপুর মুখী দলটি। ইতিমধ্যেই ওই দলের প্রথম দফায় দশটি হাতি শনিবার রাতে উত্তর বন বিভাগ থেকে বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ হয়ে পশ্চিম মেদিনীপুর এবং দ্বিতীয় দফায় আরও পনেরোটি হাতির দল রবিবার ভোরে পাঞ্চেত বন বিভাগের জয়পুর বিষ্ণুপুর হয়ে পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করেছে বলে জানা গেছে। এই পনেরোটি হাতির দল রবিবার গভীর রাতে জয়পুর রেঞ্জের খিরাইবনি ও মোবারকপুর বেলিয়া এলাকায় আলুর জমিতে ব্যাপক তাণ্ডব চালায়। আলুর ক্ষেতে নেমে তছনছ করে আলুর ক্ষেত। এর ফলে এই দুটি এলাকায় বিঘের পর বিঘে আলুর জমির ক্ষতি হয়েছে। একদিকে নিম্নচাপের ক্ষতি সামলে আলু তোলার মুখে হাতির হানায় খতিয়ে মাথায় হাত পড়েছে কৃষকদের। জয়পুরের খিরাইবনি এলাকায় কৃষকদের দাবি, হাতিতে যে ক্ষতি করেছে এলাকায় সেই ক্ষতিপূরণ সঠিক না পাওয়া গেলে একেবারেই ভরাডুবি হয়ে যাবেন তারা। কুয়াশার কারণে হাতি নিয়ন্ত্রণ করতে সমস্যায় পড়তে হয়েছে বন দপ্তরকে। এলাকায় যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ যাতে সঠিকভাবে কৃষকরা পায় সেই ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন বন বিভাগ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
বিঘা দশ পনেরো হয়েছে।
কিভাবে হলো ক্ষতিটা?
ওই নদীর থেকে হাতি উঠে এসে দল হাতি এসে ক্ষতি করেছে।
হ্যাঁ, দিয়ে কি হবে এখন?
এখন তো এই ফরেস্টার ডিপার্টমেন্টে ছিল, এবারে ক্ষয়ক্ষতি সামথিং দিবে, যা প্রাকৃতিক দুর্যোগে যে ক্ষতি হয়েছে কিছু তো সামথিং পায় না সরকার, মানে তোমার কৃষকের ইয়াতে ওই মানে কৃষক বন্ধু প্রকল্পে কিংবা ওই ঋণ শোধ করেছিল। আর তারপর হাতি সামথিং দিয়েছে, যা ক্ষতি করেছে সে তো সরকারকে মালিকানা তো কিছু শোধই হবে না।
মানে আহ, নিম্নচাপে ক্ষতি হয়েছিল,
নিম্নচাপ সামথিং হয়েছে, কিছু করোনা হয়েছে, কিছু ক্ষতি হয়েছে।
এবারে কেমন ক্ষতি হয়েছে?
এবারে হাতি নিম্নচাপের থেকে হাতি বেশি ক্ষতি করেছে।
তো কি কম ক্ষতিপূরণ কি পাবেন পাবেন না?
এখন শতক তিরিশ ষাট টাকা করে শতক দিবে, এখন কত কি পরিমাণ জমির পরিমাণ আর কি পরিমাণে দিবে এখন কে জানি। এখন বলে যে আমার দশ শতক গেছে, তা আমি ওই দশ শতক ছশো টাকা
এই সঠিক ক্ষতিপূরণ না পেলে কি কি হবে অবস্থা?
কি অভাব, মালিকের কাছে ঋণ দেনা হয়ে পড়ে থাকতে হবে। প্রশান্ত লুয়ার।
হয়েছে আপনার এলাকার কোন কোন জায়গায় ক্ষতি হয়েছে এবং কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আহ, মূলত গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। সেই কুয়াশাতে আমরা হাতিটাকে অতটা ম্যানেজ করতে পারিনি, মানে দেখ- দেখা যায়নি। হাতিটা উঠে যায় আহ, একটা গ্রামের পাশ দিয়ে চাষের জমিতে, আহ, খিরাইবনি এবং বেলিয়া যে আহ, চাষের জমি আছে, সেই চাষের জমিতে চলে যায় এবং ক্ষয়ক্ষতি করে। মূলত আলু চাষ ছিল, আলু চাষটাই বেশি ক্ষয়ক্ষতি করেছে। তো আমরা চাষিদের সাথে কথা বলেছি, কিছু কিছু চাষির সাথে ফোনে। বিকেলে আজকে ইনকোয়ারি করবো, নাহলে কালকে ইনকোয়ারি করে ওদের যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করব।
কত ক্ষতি?
হয়ে আছে, তাহলে এই ঋণটা আমরা কোথা থেকে মিটাবো? এইভাবে যদি আমাদের মনে করুন ক্ষতি করে, ঠিক আছে, এই ক্ষতিটা সরকার যদি না দেখে যে তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ আমরা অ্যাপ্লাই করলাম কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে দিল, তাহলে এইভাবে যদি মানে ইয়ে করে তাহলে আমরা কিভাবে মিটাবো, আমরা কিভাবে মানে আলুটা মানে ইয়ে ঋণ মুক্ত হবো বলুন?
প্রচুর ক্ষয়ক্ষতি করেছে।
প্রচুর ক্ষয়ক্ষতি। এইখানে মোটামুটি আপনি ধরুন দশ বিঘা বারো বিঘা নয়, এটা মোটামুটি আপনি ধরে রাখতে পারেন বারো পনেরো ষোলো বিঘা ক্ষতি করেছে, বুঝতে পারছেন? আপনি এইখানটায় সামনেটা দেখছেন, এই সামনেটা নয় কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি এদিকে যান আপনাকে নিয়ে যাবো আরো এদিকটা এদিকটা এদিকে যে হাতিগুলো এসছে, হ্যাঁ হাতিগুলো যে এসছে নদীর পাড় থেকে উঠেই তো আমাদের জমি, বুঝতে পারছেন?
কি চাই কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন?
হ্যাঁ এখন চাইছি সরকারের যে সঠিক ক্ষতিপূরণটা যেমন দেয় আমাদের, ঠিক আছে।
কি চাইছেন? সঠিক ক্ষতিপূরণ পাওয়া যায়। আপনার নাম?
আমার নাম অমিত গোস্বামী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।